গাংনী সংবাদের সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার চিতলা ইউনিয়নের নওদা হাপানিয়া গ্রামে। এখানে প্রতিবন্ধী সাইফুল ইসলাম, সে তার কণ্ঠে একটি গান গেয়ে শোনাবে। যারা দেশ বিদেশ থেকে আমাদের এই লাইভটি দেখবেন, তারা গাংনী সংবাদের পেজে লাইক দিয়ে সাথে থাকবেন। এবার আপনাদের সামনে গান পরিবেশন করছে প্রতিবন্ধী সাইফুল ইসলাম।
যে গানটা ভাল লাগে সে গানটা গাও।
খেয়ালে আসে না এখন।
সবচাইতে পছন্দের গান যেটা তোমার ভালো মনে হয় সেটাই গাও।
এর আগে গাই। এখন তো আর খেয়াল আসে না, মেলা দিন করা নেই তো।
প্রতিভার শেষ নাই বলে।
যে কোনো একটা গাও।
যেটি ভাল লাগে।
আরে বল, শুরু করে দে।
যে কোনো একটা গাও, তারপরে পর্যায়ক্রমে আবার মনে হলে আরেকটা গাওয়া যাবে।
আচ্ছা, কোনটা যেন গাইলাম?
যে কোনো একটা।
ডিজে, ডিজে করো না, সেটা করো।
যে কোনো গান।
হ্যাঁ, হয়েছে।
দুঃখের গান বলো এই সময়, বেদনা।
ওর আবার বেদনাও আছে নাকি? বয়সে বেদনা কি? ব্যর্থ হয়েছে নাকি?
দর্শক, আপনারা দেখছেন, সে একটি ঘোড়া বাজিয়ে সুন্দরভাবে গান গাওয়ার চেষ্টা করছে, দেখুন।
আরে, গানটা তো আমার কলিটা প্রথমটাই খেয়াল আসছে না, এটাই তো সমস্যা।
তুমি
না, ওটা গালে তো হবে না। আমার
ওই সেই কি গান করতে না? মনটা ভুলতে না, সেই মনটা করে দে।
আরে, তোকে সামনে তো কত করলাম, সেটার তো একটা ভুলে
এই, সিরান, তুই কি গান বলতো? ওই ওরে তুই কন্যা শোন, কি হয়, বোর আছে না? আরে। বল, শুরু
প্রথম কলিটাই কি মনে করে দিতে পারছে না, আমার এখন গাওয়া হয়নি মেলা দিন।
মাঝপথে থেকেই গাও।
হ্যাঁ?
এক কলি হোক আর দুই কলি গা।
বাজাও, বাজাও।
কি হইলো তাতে? আমরা তো
আরে শুরু তো করবো বুঝছি তো, কিন্তু কেউ তো ইউ করতে পারছে না। প্রথমটা তো আমার খেয়াল আসছে না।
বুঝলাম না।
প্রথমটা তো কেউ মনে করে দিতে পারছে না, সবাই তো লাইভ করে বলে খুব ভালোই করে।
এই বলো, আমার মতো এত সুখী, তাই না?
আচ্ছা, মাঝখানে থেকে গাও না?
হ্যাঁ, গা।
তুমি শেষে থেকে গাও।
আমার এতদিনের শূন্য জীবন পূর্ণ করে দিয়েছে একটা মিষ্টি কালো মেয়ে আমায় ভালোবেসেছে, একটা চশমা পরা মেয়ে আমায় ভালোবেসেছে। আমার খেয়াল আসে না, এটাই সমস্যা।
কেন হয়ে গেল? এত সুন্দর হয়েছিল, এই গানটা কি সুন্দর হয়েছিল? এই গানটা তো খুব
আরে প্রথমটা তো না মনে করতে পারে।
মধু ভাই হয় পারেনি এটা? নাকি এটা এই হচ্ছে না?
এই যে মধু ভাই হয় বিষ খাওয়াইলা।
রাগ হচ্ছে, বুঝেছো? প্রথমটুক লাইভ করা বলে খুব ভালোই করো সবাই দেখে।
মধু ভাই হয় বিষ খাওয়াইলে পারবি?
হ্যাঁ, হ্যাঁ, এইটাই, এইটাই।
না, না, ও পারে না। আমার ঝামেলা।
কি একটা কাজ করলে তুমি?
দাদা, আমার মোবাইল নষ্ট হয়ে যাওয়ার পরে আমার মাথা হলো আউট হয়ে গেছে।
ভাইয়ের কাছে আমরা অপমান হলাম।
ঠিক আছে, আমার সবকিছু মোবাইলে থাকতো, ঠিক আছে, আমার মোবাইল থাকলে একটা
এই যেটি গেছে ওইটি খুব আর পাচ্ছ না।
ওই হিন্দুর সেই শব্দ মব্দ দিয়ে একটা গান বলতে না, মনে নেই?
বলছি যে তুমি কয়টা গান জানো?
আমি গান আগে পারতাম, এখন আর করিনি। আমার বাজনার অভিজ্ঞতা বেশি। আমি
তাহলে একটু বাজনা বাজাও।
অন্য একদিন আসবো, চলেন।
বাজনা বাজাও, একটু বাজনা বাজাও।
শুনি দাও মামু।
কি একটা কাজ করলে।
এই বাজনাগুলো বাজা।
আশিকুল ইসলাম, আপনাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ। আসলে আমাদের সামনে এখন এই ঘোড়াটি সুন্দরভাবে বাজাচ্ছেন। সে একজন প্রতিবন্ধী, চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার চিতলা ইউনিয়নের সাইদুল ইসলাম। দেখুন তার প্রতিভা।
ওইটা মেলা দিন করিনি।